আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা বাংলাদেশে লেয়ার খামারি আছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ মেহেদী হাসান, কালামিয়া বাজার আয়শা এন্টারপ্রাইজ থেকে বলছি। আপনাদের সবাইকে আমাদের ফ্যাক্টরিতে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ফ্যাক্টরিতে আজ লেয়ার মুরগির খাঁচা ডেলিভারি হবে নোয়াখালীতে। তো আপনারা যারা লেয়ার মুরগির ফার্ম করেন, এটা হচ্ছে আপনার এ টাইপ লেয়ার কেস। আমরা ফুল অটোমেটিক লেয়ার কেস তৈরি করে থাকি। আপনারা জানেন, ইতিমধ্যে অনেকে আমার ভিডিও দেখছেন। তো আমরা বাংলা খাঁচারও অর্ডার নিয়েছি এবং আজকে এই মালটা ডেলিভারি হবে। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে লেয়ার খামার করেন, তারা যারা খাঁচা নেবেন তারা আমাদের সাথে এসে দেখা করবেন। এবং আমাদের এই খাঁচার স্ট্যান্ডের কিছু কোয়ালিটি আপনাদেরকে আমরা বলে দেই। যেমন আমরা স্ট্যান্ডে ব্যবহার করছি দেড় দেড় অ্যাঙ্গেল, দেড় দেড় অ্যাঙ্গেল চার মিলি, এবং এই যে আমরা টানার যে ফ্ল্যাট বারটা এটা হচ্ছে দেড় ইঞ্চি। তো আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদেরকে ভালো কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে। এবং আমাদের যে খাঁচা তৈরি হয় এই খাঁচাগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের খাঁচার পার্টিশন। তো পার্টিশনটা হচ্ছে সম্পূর্ণ বিএসআরএম তারের, শুধু পার্টিশন না, পুরা বডি, মানে খাঁচার যে বডিগুলো সম্পূর্ণ দশ নাম্বার বিএসআরএম কোম্পানির তার দিয়ে আমরা খাঁচা তৈরি করে থাকি। তো এই মালগুলো সম্পূর্ণ রেডি করা হয়েছে, আজকে নোয়াখালীতে আমরা ডেলিভারি দিব। আপনারা যারা বাংলাদেশের লেয়ার খামারি আছেন তারা বিভিন্ন জেলা থেকে এসে আমাদের ফ্যাক্টরিতে অর্ডার দিতে পারেন, যার জাস্ট টাইম ডেলিভারি। হ্যাঁ, তবে আমরা সময় নিয়ে থাকি আপনাদের, হ্যাঁ সেটা আলাপ আলোচনার মাধ্যমে আমরা যে সময়টা নিব এই সময়ের ভিতরে ইনশাল্লাহ আমরা সম্পূর্ণ ডেলিভারি দিয়ে দিব। তো বিস্তারিত জানতে আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। আমি আবারও ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ফ্যাক্টরির ঠিকানা হচ্ছে কালামিয়া বাজার ফ্লাইওভারের দক্ষিণ পাশে লিজা ফিড মিলের অপোজিটে। আপনারা যারা দেখা করবেন তারা অবশ্যই আসলে এখানে সাইনবোর্ড দেখতে পাবেন, আয়শা এন্টারপ্রাইজ। এ পর্যন্ত আজকে ভালো থাকবেন। আবারও আমরা নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। তো আমরা আপনাদেরকে আরেকটা জিনিস বলে রাখি, এই যে আপনারা যে স্ট্যান্ডগুলো দেখতে পাচ্ছেন এইচ টাইপ লেয়ার কেস, এই এইচ টাইপ লেয়ার কেসটা হচ্ছে ফুল অটোমেটিক হবে, লিটার পরিষ্কার সিস্টেম হবে অটোমেটিক, এবং পানিও হবে অটোমেটিক। আর যারা এগ কালেকশন এবং ফিড ডেলিভারি সিস্টেমটাও অটোমেটিক, মানে ফুল অটোমেটিক যারা নেবেন তারা আপনার আমাদের সাথে অবশ্যই দেখা করবেন, যোগাযোগ করবেন।
এবং আপনারা যে নিপলটা দেখতে পাচ্ছেন, এই নিপলটা হচ্ছে অরিজিনাল চায়না নিপল। এটার ওয়াশারটাও খুব ভালো এবং এক নাম্বার কোয়ালিটির মাল। এই নিপলটা হচ্ছে আমরা যারা অটোমেটিক পানি নিপল করবেন, যে নিপলটা আমাদের কাছে পাবেন এবং আমরা ফুল অটোমেটিক খাঁচার সাথে এই এই নিপলটা দিয়ে থাকি। তো আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে চায়না থেকে আমার কাছে নিপলের বস্তাগুলো আসছে এবং আমাদের এখানে আপনারা চাইলে এই নিপলের অর্ডার দিতে পারবেন, নিতে পারবেন, সারা বাংলাদেশে থেকে এসে আপনারা নিতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।